দাঁত হলদে হয়ে যাওয়া, দাঁতের মধ্যে ময়লা জমা এবং দাঁত থেকে দুর্গন্ধ আসাটা খুবই স্বাভাবিক বিষয়। কিন্তু যারা অতিরিক্ত চা পান খান তাদের দাঁতের মধ্যে ময়লা জমে গিয়ে তা কালো ও নোংরা হয়ে যায় এবং দাঁত ক্ষয় হতে থাকে, যার ফলে দাঁতের মধ্যে ব্যথা ও মাড়ি দিয়ে রক্ত পড়ার মতন সমস্যাও দেখা দিয়ে থাকে। তাই দাঁতের হলদে ভাব দূর করার জন্য আমি আপনাদের সাথে চমৎকার একটি রেমেডি শেয়ার করছি। তবে চলুন দেখে নেওয়া যাক রেমেডিটাকে কিভাবে তৈরি ও ব্যবহার করবে। এটাকে তৈরি করার জন্য আমার প্রথমেই দরকার পড়বে জিরা। জিরা প্রত্যেকের রান্নাঘরে খুব সহজেই পাওয়া যায়। রেমেডিটাকে তৈরি করার জন্য জিরাকে পাউডার করে নিতে হবে। এবার একটি বাটির মধ্যে 1 চামচ পরিমাণ জিরা পাউডার নিতে হবে। জিরার মধ্যে এমন কিছু প্রাকৃতিক গুণাগুণ রয়েছে যা দাঁত থেকে জীবাণু ধ্বংস করতে সহায়তা করে। জিরার ব্যবহারে আপনার দাঁতের মধ্যে কখনোই ব্যথা হবে না আর পাইরিয়ার সমস্যাও হবে না। এবার এর মধ্যে অ্যাড করব হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। আপনার দাঁতের মধ্যে যদি বছরের পর বছর জমে থাকা কালো ময়লা থাকে এবং ব্রাশ করেও তা কোনোভাবেই পরিষ্কার হচ্ছে না, তবে এই রেমেডিটা আপনার জন্য খুবই কার্যকরী হবে। এবার এর মধ্যে অ্যাড করব হাফ চামচ পরিমাণ টুথপেস্ট। এবার এর মধ্যে প্রয়োজন অনুযায়ী লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। লেবুর মধ্যে ব্লিচিং প্রপার্টি রয়েছে, তাই এটা দাঁত থেকে হলদে ভাব দূর করতে চমৎকার কাজ করে। এছাড়াও এর মধ্যে সাইট্রিক অ্যাসিড রয়েছে, যা মুখের দুর্গন্ধ, দাঁতের কালো দাগ ও মুখের মধ্যে থাকা ব্যাকটেরিয়া ধ্বংস করতে চমৎকার কাজ করে। বন্ধুরা, রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনি আপনার দাঁতগুলোকে ব্রাশ করে নিন। এইভাবে ব্যবহারের ফলে আপনার দাঁতের হলদে ভাব খুব দ্রুতই দূর হয়ে যাবে। পাশাপাশি দাঁতের মধ্যে জমে থাকা ময়লা ও মুখের দুর্গন্ধ দূর হয়ে যাবে। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই রেমেডিটাকে আপনি সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
শুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। শীতকালে বাতাস শুষ্ক থাকার কারণে আমাদের চুলও রুক্ষ ও শুষ্ক হয়ে যায়। পাশাপাশি বাইরের ধুলোবালির প্রভাবও পড়ে চুলের উপরে। তাতে করে খুশকি থেকে শুরু করে চুলের নানা ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে। আর আপনি যদি চান এই সময়ে আপনার চুল স্বাস্থ্যোজ্জ্বল, ঝরঝরে এবং মসৃণ থাকুক, তাহলে এই ভিডিওটিকে অবশ্যই দেখুন। এর জন্য প্রথমে আমার দরকার কলার পেস্ট। আমি একটি পাকা কলাকে পানি ছাড়া স্মুথ পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিব 1 টেবিল চামচ পরিমাণ টক দই। এরপর এর মধ্যে দিব 1 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। এবার এগুলোকে একসাথে ভালো করে মিক্স করে নিন।
এবার এই হেয়ার প্যাকটিকে আপনার চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করে নেওয়ার পর এইভাবেই 1.5 থেকে 2 ঘন্টার জন্য রেখে দিন এবং 1.5-2 ঘন্টা পর চুলকে শ্যাম্পুর সাহায্যে পরিষ্কার করে নিন। আপনি যদি চুলকে নরম, কোমল ও ঝরঝরে করার পাশাপাশি চুল পড়াকেও বন্ধ করতে চান, তাহলে অবশ্যই এই হেয়ার প্যাকটিকে ব্যবহার করে দেখুন, কারণ এটা চুলকে সুন্দর করার পাশাপাশি চুল পড়া বন্ধ ও চুলের বৃদ্ধিতেও সহায়তা করবে এবং মাথার ত্বক থেকে খুশকি দূর করে ফেলবে। আর এই হেয়ার প্যাকটিকে আপনি সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারেন, তাতে করে আপনার চুল সবসময় সুন্দর থাকবে।